আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
শুভ সকাল বন্ধুরা। আজ সকাল সকাল গাছের থেকে ডাব পাচ্ছি। গাছ দেখো স্পাইডারম্যানের মতো গাছ থেকে নামছে। গাছ ঠান্ডা ঠান্ডা ডাব খেয়ে আজকে দিনটি শুরু করব। আশা করছি পুরো ব্লগটি সঙ্গে থাকবে। গাইস দেখো এখানে আমরা ডাব নিয়ে দুই ভাই মজা করছি। এখানে আইজান জাদু আদর খাচ্ছে।
আব্বু বিসমিল্লাহ বলে খেয়ে দেখো।
গাইস ঠান্ডা ঠান্ডা ডাবের পানি খুব টেস্ট।
তুমি এমন করছো কেন বাবা? উজ্জ্বল কেমন?
ডাবটা ছোট হলে কি হবে, মজা আছে।
তাই ভালো লাগছে? মিষ্টি না অনেক ভাইয়া? ও বাবা দেখি দেখি দেখি, এই উজ্জ্বল হাসান চাপো বাবা, খাও খাও। আইজান কি খাচ্ছে? হ্যাঁ, গ্রিন কোকোনাট। ওরে বাবা রে, হুম,
নাহলে লুডো খেলবো না, এখনই লুডো খেলতাম, এখনই খেলতাম। খেলবো আমার সাথে? তাহলে আসো, আসতে হবে।
খাও বাবা খাও।
গাইস ডাব খাওয়া শেষ করে রুমে চলে গেলাম।
যাও বাবা তাড়াতাড়ি গোসলটা সেরে ফেলো। হ্যাঁ বাবা তুমি এসে পরে আগে গোসলটা শেষ করো, আসো আগে গোসলটা করো। এই যে তোমার নানু বলতেছে তাড়াতাড়ি আসো, আগে গোসলটা করো, আসো।
এদিকে জায়ান গোসল করছে। আমি আর ছোট ভাই দুজনে মিলে বারান্দায় চলে গেলাম গল্প করতে।
উজ্জ্বল দেখে যাও ভাইয়া, বারান্দায় বসে কাঁঠাল দেখা যাচ্ছে, কি ভাল লাগে না?
হ্যাঁ
দেখো বারান্দায় বসে তুমি কাঁঠাল দেখতে পাচ্ছ, কত আনন্দ লাগে না?
হ্যাঁ
একটা ধরবে নাকি?
হ্যাঁ,
একটা ধরবে নাকি? এই যে কাঁঠাল, আম, তুমি চাইলে যে কোনো জিনিস হাত দিয়ে ধরে ধরে বসে বসে এখান থেকে গাছ থেকে কাঁঠাল ধরবা, হ্যাঁ টান দিয়ে আনবা বারান্দা দিয়ে, আইনে এই বারান্দায় বসে বসে খাইতে পারবা।
হ্যাঁ ওইটা, আর এটা হচ্ছে তোমার ইয়ে ফ্লাওয়ার দিয়ে করছে। ওই চিৎকার চেঁচামেচি শুরু করে দিচ্ছে সে গোসল করতে গিয়ে।
গাইস, রেডি হয়ে বাইরে চলে আসলাম। গাইস, এখন আমরা যাব হাটে।
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। হো ও ও
গাইস, হাটে চলে আসলাম। হাটের পিছনে একটা ইট খোলা স্কুল দেখতে চলে আসলাম। গাইস, এখন মামার সাথে বাজার করতে নেমে গেলাম। গাইস দেখো এখানে মাছ আর মাছ। গাইস, বাজার করে টাইট হয়ে গেছি। গাইস, আমার সাথে কোক, চিপস আর জুস কিনতে চলে আসলাম। গাইস, এখানে আম্মু আমাদের সবাইকে আইসক্রিম কিনে দিল। গাইস, এখানে আমরা ভ্যান গাড়িতে ঘুরছি আর বাজার করছি। এখানে আম্মু আরো কত কিছু কিনে নিল। গাইস, কেনাকাটা শেষ করে আম্মু আমাকে আশেপাশে দেখাতে ঘুরে দেখাচ্ছিল। গাইস, এখন আমরা একটা গাছ দেখলাম, অনেক আম হচ্ছে। তারপরে একটা পেরে নিলাম, দেখে লোভ সামলাতে পারলাম না। গাইস, আমি কখনো গাছ থেকে আম পেরিনি।
এরপর গাইস আমরা বাসায় চলে যাচ্ছি। গাইস এখানে আমাদের মাটির চুলায় বিরিয়ানি রান্না করা হচ্ছে। সে প্রথম আমি নিজে হাতে বিরিয়ানি খেলাম। গাইস বিড়ালে খেলতে চলে আসলাম। এখন আমাদের মামা বোর্ড খেলা দিয়েছে। আমরা এখানে কেউ বাস্কেটবল খেলতে পারিনি। চলে আসলাম অন্য একটা খেলা খেলতে। খেলাটির নাম বল পাসিং খেলা। মামা আমাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে খেলতে হবে। চারজন বল পাসিং খেলছি। একটা খেলা খেলবে কি শুধু দশমি করছে। আমরা একজন একজন হেরে যাচ্ছে, আমার খেলাটা শেষ করছি। এসে খেলতে পেরে আমার অনেক মজা হচ্ছে।
গাইস, দুই মামা ভাবি না খেলা হচ্ছে। আমাদের গাইস, আমাদের সাদা খেলা শেষ, আমরা উইন। খুশিতে ডান্স চলতেছে। গাইস, এখন গিফট দেওয়ার বেলা। গাইস, আমার বড় মামা সবাইকে গিফট দিল। আমার গিফটটা পিছনে একটা বেবিকে দিয়ে দিলাম। গাইস, আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও। গাইস, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।